তো বন্ধুরা আমাদের এখানে বৃষ্টি পড়ছে। এই দেখো আমার মেয়ে, আমি বাইরে। এই দেখো বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে। এই দেখো হাওয়া দিচ্ছে, এই দেখো হাওয়া দিচ্ছে বন্ধুরা। এই বন্ধুরা দেখো, এই আমাদের একটা দাদা, এর নাম হচ্ছে বিপ্লব কর বলে এর আইডি আছে। আছে এখন আইডিটা?
আছে।
এই দাদাকে যারা যারা চেনো, দেখো কত হাওয়া দিচ্ছে। আর কোথায় কোথায় এই বৃষ্টিটা হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে।
আমি চললাম, বাড়ি চললাম।
আমাদের এটা দুর্গাপুরে বৃষ্টি হচ্ছে, এই দেখো হাওয়া দিচ্ছে খুব জোর। ওগুলো আমাদের দোকান সাইডে হাওয়াটা বেশি চলছে। তো বন্ধুরা দেখো, এই দেখো ফোঁটা ফোঁটা জল পড়ছে, আর এই দেখো হাওয়া দিচ্ছে আমাদের বাড়ির সামনে, এই যে হাওয়া। তো বন্ধুরা এই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এই দেখো আমার মেয়ে নাচ।
ফ্রেন্ডস দেখো এদিকটা কত ধুলো উঠছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে। এটা আমাদের দুর্গাপুর, দুর্গাপুর মায়াবাজার, সেখানেই বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মানে খুব বিশাল বৃষ্টি নয়। তো দেখো আমি বালতিটা এদিকে রেখে গেছিলাম, আমার খেয়াল ছিল না, ওই জন্য বালতিটা নিতে চলে এলাম।
তো বন্ধুরা এই দেখো আমি কলে জল লাগাতে এসেছিলাম, সেইদিকে হাওয়া দিচ্ছে।
তো এদিকে খুব একটা হাওয়াটা চলেনি, আমাদের এদিকে বেশি হাওয়া চলছে। তো আমি সেরকম কিছু ভিডিও দিতে পারিনি, তাই এটাই দিলাম। টাটা।